যে ভূমিতে বসবাস করেছেন অনেক নবী রাসূল, জন্মেছেন অনেক পুণ্যাত্মা, যে মাটির বুকে শুয়ে আছেন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম ও হযরত সুলেমান আলাইহি ওয়াসাল্লাম সহ অনেক পুণ্যবান পুরুষ। যে ভূমিতে কদম পড়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সব নবী রসুলের, যেখানে আছে বহু প্রাচীন ইলাহি নিদর্শন ও ইসলামিক স্থাপনা। তাই ইসলামে এ ভূমির রয়েছে যথেষ্ট মর্যাদা। মুসলিমদের কাছে অনেক কদর এই ভূমির। কোন সেই ভূমি? বলছি পুণ্যভূমি ফিলিস্তিনের কথা। কেন এই ফিলিস্তিনের ভূমি এত পুণ্যবান? চলুন একটু বিশ্লেষণ করা যাক। বায়তুল মুকাদ্দাস। বায়তুল মুকাদ্দাস বা মসজিদে আকসা মুসলিমদের প্রথম কেবলা। ওই দিকে ফিরে ইসলামের প্রথম জামানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা নামাজ আদায় করতেন। প্রায় 10 বছর নামাজ আদায়ের পর মক্কা ও কাবার প্রতি নবীজির বিশেষ ভালোবাসা ও আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে তা পরিবর্তিত হয়। সূরা বাকারা আয়াত 140। বায়তুল মুকাদ্দাস পৃথিবীতে নির্মিত দ্বিতীয় মসজিদ। বুখারী হাদিস নম্বর 3115। মর্যাদার দিক থেকে মসজিদটি তৃতীয় স্থানে অবস্থান করছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোথাও ইবাদতের উদ্দেশ্যে সফর করা যাবে না। তার মধ্যে একটি হলো মসজিদে হারাম। আমার এই মসজিদ অর্থাৎ মসজিদে নববী ও মসজিদে আকসা। সহিহ মুসলিম হাদিস নম্বর 827। এখানে নামাজ আদায়ের রয়েছে বিশেষ ফজিলত। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে হারামের এক নামাজ 1 লাখ নামাজের সমান। আমার মসজিদের অর্থাৎ মসজিদে নববী এক নামাজ 1000 নামাজের সমান ও বাইতুল মাকদিসের এক নামাজ 500 নামাজের সমান। মাজমাউজ জাওয়াইদ হাদিস নম্বর 1/11।
আরেক হাদিসে এসেছে, হযরত সুলেমান আলাইহি ওয়াসাল্লাম বায়তুল মুকাদ্দাস নির্মাণের সময় আল্লাহর কাছে দোয়া করেছিলেন, যে ব্যক্তি নামাজের উদ্দেশ্যে তাতে প্রবেশ করবে সে যেন ওই দিনের মতো পবিত্র হয়ে যায় যেদিন তার মা তাকে প্রসব করেছিলেন। সুনানে নাসাই, হাদিস নাম্বার 669। বরকতময় স্থান ফিলিস্তিনের ভূমিতে আল্লাহ তাআলা বিশেষ বরকত রেখেছেন। সে বরকত দিন ধর্মের বিষয়ে তো পরিষ্কার, কারণ অনেক নবী রাসূল সেখানে বসবাস করেছেন, অনেকেই সেখানে জন্মগ্রহণ করেছেন। আল্লাহর বাণী তাদের মাধ্যমে সে অঞ্চলের মানুষের কাছে পৌঁছেছে। ওহী নাজিল হওয়ার চেয়ে বরকত আর কি হতে পারে? আর দুনিয়ার ভোগ সামগ্রীর দিক বিবেচনা করলেও অনেক কিছুতে সে অঞ্চলের স্বাতন্ত্র্য রয়েছে। সেখানের জলপাই, ডুমুর, বাদাম ও বড়ইয়ের তো বিশেষ খ্যাতি আছে। এছাড়া আরও নানা কিছুতে অঞ্চলটি পৃথিবীর অন্যান্য স্থান থেকে আলাদা মর্যাদা রাখে। ইরশাদ হয়েছে, আর মসজিদে আকসা, যার আশেপাশে আমি বরকতময় নাজিল করেছি। সূরা বনি ইসরাইল আয়াত ১। ইসরা ও মিরাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা, যে ঘটনার মধ্য দিয়ে তিনি সব নবীর সঙ্গে পরিচয় ও তাদের দ্বারা বিশেষ সম্মান প্রাপ্ত হন। তাদের নিয়ে ইমাম হয়ে নামাজ আদায় করেন এবং ঊর্ধ্ব আকাশে ভ্রমণ অর্থাৎ মিরাজ করে জান্নাত জাহান্নাম পরিদর্শন সহ আল্লাহর কাছে সাক্ষাৎ করে দুনিয়ায় ফিরে আসেন। সে ঘটনাগুলো ফিলিস্তিন ভূখণ্ডের জেরুজালেমে অবস্থিত মসজিদে আকসাকে কেন্দ্র করেই হয়েছিল। ইরশাদ হয়েছে, পবিত্র ও মহিমাময় তিনি যিনি তার বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। সূরা বনি ইসরাইল আয়াত ১। সত্য দলের আবাসস্থল এই ফিলিস্তিন ভূমি। ফিলিস্তিন এবং এর আশপাশ তথা সিরিয়া, জর্ডান প্রভৃতি অঞ্চলে সত্যের উপর এক শ্রেণীর মুসলিম কিয়ামত পর্যন্ত অটল থাকবে। তাদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। তিনি বলেছেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুদের আতঙ্ক থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী দল তাদের কিছুই করতে পারবে না, মানে তাদের দমন করতে পারবে না। আল্লাহর হুকুমে কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবায়ে কেরাম তখন জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, তারা কোথায় থাকবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা বাইতুল মাকদিস এবং এর আশেপাশেই থাকবে। মুসনাদে আহমাদ, হাদিস নাম্বার 21286। হাসরের ভূমি, এই পুণ্যভূমি ফিলিস্তিন। বিশ্বজগৎ ধ্বংসের পর আবার প্রাণীরা জাগবে, তারা সবাই বিচারের মুখোমুখি হবে। বিচারের সেই প্রধান কেন্দ্রটি হবে ফিলিস্তিনের ভূমি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল মাকদিস হবে হাসরের ময়দান ও পুনরুত্থান স্থল। তোমরা তাতে গিয়ে নামাজ আদায় করো, কেননা এতে এক ওয়াক্ত নামাজ আদায় করলে অন্য মসজিদের তুলনায় 1000 নামাজ আদায়ের সওয়াব পাবে। তিনি আরও বলেন, যে ব্যক্তি সেখানে যেতে অক্ষম হবে সে যেন এর জ্বালানির জন্য তেল হাদিয়া হিসাবে পাঠায়, কেননা যে বাইতুল মাকদিসের জন্য হাদিয়া পাঠাবে সে এতে নামাজ আদায়কারীর মতো সওয়াব লাভ করবে। মুসনাদে আহমাদ, হাদিস নাম্বার 26343। সুতরাং প্রতিটি মুমিন মুসলিমের কর্তব্য ফিলিস্তিন ও এর অধিবাসীদের প্রতি ভালোবাসা রাখা, বাইতুল মাকদিসের পবিত্রতা রক্ষার চেষ্টা করা, সম্ভব না হলে যে কোনো উপায়ে তাদের সাহায্য করা, তাও সম্ভব না হলে অন্তরে ইহুদিদের প্রতি ঘৃণা ও সেখানকার মুসলিমদের প্রতি ভালোবাসা পোষণ করা, এটাই ইমানের দাবি।